কারণ নবীর উপরে নাজিল হয়েছে কোরআন। নবীটা আগে বলি, তারপর কোরআনের পরিচয়, দুটোই দিচ্ছি বাপ, চিন্তা নেই। চলো আসুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয়টা জেনে নিই। আচ্ছা, আল্লাহর পরিচয় কটা বলেছিলাম? চারটে। আর নবীদের পরিচয় তিনটে। কি কি? যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। 2 নাম্বার, যিনি নবী হবেন তার উপর আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। 3 নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারা অলৌকিক ঘটনা ঘটতে হবে, একটা হোক বা 50টা হোক। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক 1 থেকে 50টার ভিতরে মুজিজা দিয়েছেন। আমার নবী বিশ্ব নবী কুল কায়নাতের রাসূল রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক এই পৃথিবীতে 1000-এরও বেশি মুজিজা দিয়েছেন। কটা আপনি জানেন? চলুন আমি কয়েকটা বলছি বাপ, একটু দাঁড়ান। চলুন আমরা আজকে প্রথম জেনে নেব আমাদের নবীর পরিচয়টা কি। আচ্ছা বাবা, আমাদের নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তো বাপ? আচ্ছা, নবী কোন বংশে জন্মগ্রহণ করেছেন? হ্যাঁ বলুন বলুন। এই বাবা ইউটিউবওয়ালারা, বাবা তোমরা ইউটিউবওয়ালা বাপ? হ্যাঁ, এই ছবিগুলো যেন ছেড়ুনি বাপ। হ্যাঁ হ্যাঁ, আরে রাগ করবেন না, আমি জ্যৈষ্ঠী মাসে ওয়াজ করছিলাম এক জায়গায়, জানেন? জ্যৈষ্ঠী মাসে ওয়াজ করছি, এখন প্রচণ্ড ঘেমে গেছি আর মাথায় চুল নেই, এই চোখ দেখতে জিরো কাটিং করে দিয়েছি, আমি মাথায় চুল বড় বড় রাখি না। এখন টুপিটা খুলে এখন মাথাটা এইভাবে মুছছি জানেন, আর ইউটিউবওয়ালারা করেছে কি ঠিক এইভাবে একটা ইউটিউবে ছবি তুলেছে আমার, তুলে পাশে একটা মেয়ের ছবি দিয়েছে, মেয়ের ছবি, আর হেডিংয়ে কি লিখেছে শুনবেন? বউ পালালো মারুফ সাহেব, মানে আমার বউ পালিয়েছে, আমি তাই মাথায় হাত দিয়ে বসে আছি। এখন এই ছবিটা আমার বউয়ের হাতে পড়েছে, সংসারের 12টা বেজে যাওয়ার কাজ। এই জন্য বাবা ইউটিউবওয়ালারা এরা আবার ভিউ পাওয়ার লোভে এইসব দেওয়া, লোক দেখলে পয়সা পায়, এরা প্রচুর টাকা ইনকাম করে বাবা। আপনারা জানেন না হয়তো, আমার নিজস্ব কোনো চ্যানেল নেই, আপনারা যে আমাকে ইউটিউবে দেখেন ওসব আমার নয় বাপ, এই যে এরাই সব তুলে সব ছাড়ে, এরাই ইনকাম করে। আজ পর্যন্ত কারোর কাছ থেকে চারানা পয়সা নেইনি বাপ, আল্লাহ মরণ পর্যন্ত না নেওয়া। চলুন, আমাদের নবীর নামটা কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী কোন বংশে জন্মগ্রহণ করেছেন? জোরে বলুন। কুরাইশ। কার নাম কুরাইশ? জানিনি, শুনুন, তবে সুবহানাল্লাহ জোরে বলতে হবে, পারবেন? পারবেন তো? এতক্ষণ তো যা হয়েছে হয়েছে ঝগড়াঝাটি, এবার আসুন সুবহানাল্লাহ জোরে বলবেন। চলুন, কোন বংশ বললেন? মোহাম্মদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুররার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে।
নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বা, ব্র্যাকেটে ফাতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ। দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? 29শে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস 12 তারিখ, মতান্তরে 9 তারিখ। সোমবার সুবহে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো 10 ভাই, নবীর মায়েরা হলো 19 বোন। নবীর 9টা চাচা, নবীর 9টা চাচা, 18টা খালা, 6টা ফুফু, 7টা ছেলে মেয়ে। তুমি তো নবীর কিছুই জানো না। তুমি কি জানো? নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমিনা, নবীজির রওজা মদিনা, নবীজির দুধ মা হালিমা। আর নবী সম্পর্কে আমি কিছুই জানি না। ঠিক না ঠিক? আমার বাপেরা বাস্তব বলছি। চলেন, নবীর কটা চাচা বলেছি? নটা। 9টা চাচার নাম কি শুনে নিন। বড় চাচার নাম হারেস, কি বললাম? হারেস, জুবায়ের, মুকাইমিম, ফাইদাক, জাইদাক, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। নবীর ছেলে মেয়ে কটা? 7টা। কটা কটা কটা? 7টা। 3টে পুত্র সন্তান, 4টে কন্যা সন্তান। 3টে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলেটার নাম হলো কাসেম, কি বললাম? কাসেম। তারপরের ছেলেটার নাম কি? তাহের বা তৈয়ব। ছোট ছেলেটার নাম কি? ইব্রাহিম। 4টে কন্যা সন্তানের নাম কি? 4টে মেয়ের নাম কি নবী? বড় মেয়েটার নাম জয়নাব, রুকাইয়া, উম্মে কুলসুম। ছোট মেয়েটার নাম হলো ফাতেমা, যার সঙ্গে নবীজি আলীর বিয়ে দিয়েছিলেন। এখন একটি প্রশ্ন করছি আপনাদের, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি কেন জামাই করতে গেলেন? আরবে কি পয়সার অভাব ছিল? ছেলের অভাব ছিল? হযরত আলী তো কোটিপতি ছিলেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জামাই করতে গেলেন কেন? ব্যাস, উত্তর শেষ। চল শুনে রেখে দিন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে আল্লাহ পাক অনেক গুণ দিয়েছিলেন, তার মধ্যে দুটো গুণ বলছি, আর এখান থেকে শিক্ষা নিয়ে নিন কোন ছেলেকে জামাই করবেন। আপনাদের অনেকের মেয়ে দিয়েছেন আল্লাহ, বলুন না বাবা, অনেকের মেয়ে আছে তো, তা কোন ছেলেকে জামাই করবেন? যাই তাই ছেলেকে জামাই করবেন না, ফেসে যাবেন। কোন ছেলেকে জামাই করবেন? আর যাদের আল্লাহ ছেলে দিয়েছে, কোন মেয়েকে বৌমা করবেন? যাই তাই মেয়েকে বৌমা করবেন না। আমি বলে দিচ্ছি বাপ, শুনে যান, আমারে ভুল বুঝবেন না। ওই ছেলেকে জামাই করবেন যে ছেলের মধ্যে দুটো গুণ পাবে। দুটো গুণ। কোন মেয়েকে বৌমা করবেন? যে মেয়ের মধ্যে 6টা গুণ পাবে। 6টা গুণ। তা আগে কোনটা বলবো, ছেলেদের না মেয়েদের? ছেলেদের। চলুন, ছেলেদের দুটো।